নমস্কার আর স্বাগত আপনাদের অতনুর রান্নাঘরে। দুর্গাপুজো আসন্ন, আর এটাই সেই সময় যখন আমরা বাঙালিরা শুধু মন দিয়ে নয় পেট দিয়ে উদযাপন করে থাকি। তাই আজকে আমি বানাতে চলেছি একটি সুস্বাদু ও ঐতিহ্যবাহী মিষ্টি ছানার পায়েস, বাট একটু অন্যভাবে। কারণ আজকে এই রেসিপিটা বানাতে আমি ব্যবহার করব নেসলের মিল্কমেড, যাতে এই রেসিপিটা আরও মজাদার, আরও ক্রিমি এবং সহজেই তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তাহলে ছানার পায়েসটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাসটা অন করে নিচ্ছি। আর ছানাটা কাটিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু লিটার দুধ। দু লিটার দুধটা নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে আপনাদের ততক্ষণ জাল দিয়ে দিতে হবে যতক্ষণ না দুধটা ভালোভাবে একবার ফুটে আসছে। যেহেতু আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি সেজন্য আমি এখানে অল্প একটু জল মিশিয়ে দিয়েছি দুধটাকে পাতলা করার জন্য। দু লিটার দুধের জন্য আপনাদের পাঁচশো এমএল জল দিয়ে দিলেই হবে। তারপর এটাকে ভালো করে এইভাবে মেশাতে থাকুন। এটা যে শুধু আপনারা ছানা দিয়ে করতে পারবেন তা নয়, বাড়িতে যদি পনির থাকে তাহলে এটা ইজিলি করে নিতে পারবেন। বাট সেক্ষেত্রে আপনাদের পনিরটাকে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। আর দুধটা যতক্ষণ গরম হচ্ছে আমি এখানে একটা বাটিতে একটু পেস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিন অল্প একটু উষ্ণ গরম জল, তাতে দেখবেন খোসাগুলো খুব সহজেই ছাড়ানো যাচ্ছে। এবার এটাকে আমি এইভাবেই ভিজিয়ে রাখছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর এপাশে দেখুন দুধটা এখন বেশ অনেকটাই গরম হয়ে এসছে। এরপর যখনই দেখবেন দুধটা এইভাবে ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন আর ওয়েট করে নেবেন দু থেকে তিন মিনিট দুধটা একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার দুধটাকে কাটিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিক্সটি এমএল ভিনিগার। তাহলে পার লিটার দুধের জন্য আপনাদের লাগছে তিরিশ এমএল করে ভিনিগার। এবার এই ভিনিগারটাকে আমি অল্প একটু জল দিয়ে ডাইলুট করে নেব। একদম স্ট্রং ভিনিগারটা আমি এখানে ব্যবহার করছি না। আর দুধটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই আমি এখানে যে ভিনিগারটা ডাইলুট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই দেখুন দুধটা কিন্তু আস্তে আস্তে কাটা শুরু করেছে। ব্যাস, এবার এটাকে একবার ভালো করে এইভাবে মিশিয়ে দিন। আর ছানাটাও দেখবেন একদম পারফেক্টলি কেটে যাবে। এই সময় আপনারা এটাকে ছাঁকবেন না, একটু ওয়েট করে নিন যতক্ষণ না ছানাটা একদম পারফেক্টলি কেটে যাচ্ছে। আমি এখানে ভিনিগার দিয়ে দুধটা কাটিয়ে নিলাম। আপনার চাইলে লেবু বা ছানা কাটাবার পাউডার দিয়ে কিন্তু কাটিয়ে নিতে পারেন। দেখুন ছানাটা কত ভালোভাবে কেটেছে আর একদম ছোটো দানার হয়েছে। এবার ছানাটাকে ছেঁকে নেওয়ার জন্য আমি একটা বোলের মধ্যে এখানে ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এর উপরে একটা আমি এইভাবে মাসলিন ক্লথ দিয়ে দিচ্ছি যাতে ছানাটা আমি পারফেক্টলি ছেঁকে নিতে পারি।
আপনাদের কাছে যদি মাসলিন ক্লথ না থাকে তাহলে আপনারা এমনি ছাঁকনিতেও কিন্তু এটা ইজিলি ছেঁকে নিতে পারবেন। এবার পুরো ছানাটা ছেঁকে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে একবার ধুয়ে নিন, যাতে ভিনিগারের গন্ধটা এর মধ্যে থেকে একদমই চলে যায়। এবার জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য আমি এটাকে হালকা একটু এইভাবে প্রেস করে নিচ্ছি। তারপর মুড়ে নিয়ে এইভাবেই রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আচ্ছা, এই জলটা কিন্তু আপনারা ফেলবেন না, যে কোনো তরকারিতে কিন্তু এটা আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এপাশে দেখুন যে পেস্তাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন ভিজে অনেকটাই নরম হয়ে গেছে। আর এর খোলাটাও দেখুন কত সহজে ছাড়ানো যাচ্ছে, দেখুন একদম ইজিলি ছেড়ে যাচ্ছে। তাহলে আমার এখানে সবকটাই পেস্তা ছাড়ানো হয়ে গেল। আপনারা চাইলে পেস্তাগুলো গোটা গোটাও ব্যবহার করতে পারেন, বাট আমি একটু হালকা এইভাবে কেটে নিচ্ছি। আর পেস্তাটা কাটা হয়ে গেলে আমি এখানে একটু কাঠবাদামও কেটে নেব। আর আপনারা কাঠবাদামের জায়গায় কিন্তু কাজু বাদামও ব্যবহার করতে পারেন। তাই এটাকে আমি তুলে রাখছি পরে ব্যবহার করার জন্য। আচ্ছা, এবার এখানে ফাইনালি আমি এক লিটার দুধ দিয়ে নিচ্ছি পায়েসটাকে বানিয়ে নেওয়ার জন্য। তারপর গ্যাসটা অন করে ফ্লেমটাকে হাইতে রাখবো দুধটাকে একটু ঘন করে নেওয়ার জন্য। বাট তারই সাথে এটাকে কন্টিনিউয়াসলি এইভাবে মেশাতে হবে, তা নাহলে কিন্তু দুধটা নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর এই দুধটা আপনাদের খুব বেশি ঘন করতে হবে না, কারণ আমি এখানে ব্যবহার করব নেসলের মিল্কমেড। এটার খোলাটাও দেখুন কতটা সহজ। নেসলেরই একটা প্যাকের মধ্যে থাকে তিনশো আশি গ্রাম মতো মিল্কমেড বা কনডেন্স মিল্ক, যেটাকে আমি এক লিটার দুধের মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। আর মিল্কমেডটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে একবার মিশিয়ে নেব।
এবার এই নেসলে মিল্কমেডটা দেওয়ার কারণে দেখবেন পায়েসটা বানাতে খুবই কম সময় লাগবে, কারণ চিনি বা গুঁড়ো দুধ দিয়ে আলাদা করে আপনাদের আর দুধটাকে ঘন করে নিতে হবে না। এছাড়াও এর টেক্সচারটাও ভালো আসবে আর খুব সুন্দর ক্রিমি এবং রিচ হবে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসছে। তাই নেসলে মিল্কমেড দিয়ে আপনারা বানালে দেখবেন প্রতিবারই সেম রেজাল্ট পাবেন। আর দুধটাও দেখুন কতটা সুন্দরভাবে ঘন হয়ে গেছে। ব্যাস, এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো ছানাটা, যেটা আমরা আগে থেকেই ছেঁকে রেখেছিলাম। আর এরপরে ছানার জলটাও দেখুন এখন পারফেক্টলি ঝরে গেছে আর ছানাটা কতটা সফট হয়েছে। এবার এই পুরো ছানাটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় এটাকে একটু এইভাবে ভেঙে ভেঙে দেবেন, তাহলে দেখবেন এটা মেশাতে অনেকটাই সুবিধা হবে। আর দেওয়ার পরে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তাহলে নিশ্চয়ই দেখলেন রেসিপিটা বানানো কতটা সিম্পল। আশা করি এটা বানাতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এবার দেখুন এটাকে ফাইনালি কী কী দিয়ে ফিনিশ করতে হবে। প্রথমে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি মিষ্টি ভাবটাকে এনহ্যান্স করার জন্য। তারপর ফ্লেভারটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আর ফাইনালি তারই সাথে অল্প একটু গোলাপ জলও দিয়ে দিলাম। ব্যাস, এবার এই সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলেই আপনাদের ছানার পায়েস কিন্তু পারফেক্টলি রেডি। খুব বেশি কিন্তু আপনাদের ঘন করতে হবে না, কারণ ঠান্ডা হয়ে গেলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর আশা করি আপনারা বন্ধ করে নেওয়ার আগের টেক্সচারটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এটাকে একটা হাতার মাধ্যমে তুলে নিয়ে আমি বলে ট্রান্সফার করছি ঠান্ডা করে নেওয়ার জন্য। আবারও বলছি, এটা এখন পাতলা মনে হলেও ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর পুরোটা দেওয়া হয়ে গেলে ওয়েট করুন একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। বাট এই স্টেজে আপনারা এখানে গার্নিশটা করে নিতে পারেন আগে থেকে কেটে রাখা পেস্তা আর কাঠবাদামটা দিয়ে। এবার যদি আপনাদের কাছে ঢাকা থাকে তাহলে ঢাকা দিয়ে এটাকে বন্ধ করে দেবেন। আমি এটাকে সিলভার ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর তুলে নিয়ে এটাকে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেবো ছ থেকে সাত ঘন্টার জন্য। তাহলে ছ থেকে সাত ঘন্টা পরে ছানার পায়েসটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। সেই জন্যই বলেছিলাম গরম থাকা অবস্থায় খুব বেশি এটাকে ঘন করবেন না। দেখুন এর টেক্সচারটা কতটা সুন্দর এসছে।
আচ্ছা, এইরকমই সহজ সহজ একশোটারও বেশি রেসিপি আপনারা পেয়ে যাবেন W W W dot milkmaid dot ইনে। তাহলে নিশ্চয়ই দেখলেন রেসিপিটা কত সহজে বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিবার মতো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি Chef Atanu, আপনারা দেখছিলেন অতনুর রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।